তিলোত্তমা কাণ্ডে ফিকে উৎসব, ১০০ বছরে পুজো নিয়ে বড় সিদ্ধান্ত নিলেন কোয়েল রঞ্জিত মল্লিক। একদিকে আরজিকর কাণ্ডের ৪০ দিন হয়ে গেলেও বিচার মেলেনি, অন্যদিকে দুর্গাপুজো আসতে বাকি এক মাসের কম। তিলোত্তমার বিচারের প্রতিবাদ মিছিলের মাঝে উৎসবের মরশুম ফিকে হয়ে গিয়েছে অনেকটাই। সাধারণ মানুষ থেকে সেলিব্রিটিরা যেমন পথে নেমেছেন, তেমনই ধর্ণা দিচ্ছেন জুনিয়র ডাক্তারের। বহু ক্লাব কর্তৃপক্ষই কোনো মতে পুজো সারার পরিকল্পনা নিচ্ছেন। এমনকি পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে দেয়া ৮৫,০০০ টাকাও ফেরত দিয়েছে বহু ক্লাব। এত কিছুর মাঝে এবার দুর্গাপুজো নিয়ে বড় সিদ্ধান্ত নিলেন কোয়েল মল্লিকের পরিবার। দুর্গাপূজা নিয়ে বড় সিদ্ধান্ত মল্লিক পরিবারের। আগামী ২রা অক্টোবরে মহালয়া অর্থাৎ পুজো শুরু হতে আর মাত্র ১৩ দিন বাকি। প্যান্ডেলে বাঁশ বাঁধার কাজ থেকে সাজানোর কাজ চলছে বহু জায়গায়, কিন্তু পুজো পুজো গন্ধটাই যেন হারিয়ে গিয়েছে। কারণ একটাই, আরজি করে হওয়া জঘন্য অপরাধের বিচার চাই, নারীদের নিরাপত্তা চাই। সোশ্যাল মিডিয়া খুললেই চারিদিকে দেখা যাচ্ছে we want justice O justice for RG Kar slogan. তাই এবছর বাড়ির পুজো নিয়ে বড় সিদ্ধান্ত নিলেন রঞ্জিত মল্লিক ও কোয়েল মল্লিক। সারা বছর বন্ধ থাকলেও দুর্গাপুজোর কটা দিন সকলের জন্য খুলে দেওয়া হয় মল্লিক পরিবারের দরজা। ঘরোয়াভাবে মায়ের আরাধনা করেন খোদ কোয়েল মল্লিকও।